ধর্ম যদি আপনি হৃদয়ে ধারণ করেন তাহলে ধর্ম হয়ে উঠবে মানবিক, কল্যাণময়। কিন্তু ধর্ম যদি আপনি ধর্মকে ব্যবহার করে অর্থ রোজগারের চেষ্টা করেন, ধর্মকে ব্যবসায় পরিণত করেন, যদি আপনি ধর্মকে ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, তখন ধর্ম বহুমুখী সমস্যা সৃষ্টি করবে। ধর্মের উদ্দেশ্য যদি হয় হৃদয়ে ধারণ করে মানবিক বার্তা ছড়িয়ে দেওয়া, তাহলে সেটা সমাজের জন্য কল্যাণ বয়ে আনবে, সমাজের জন্য মঙ্গল বয়ে আনবে। আমরা বিভিন্ন ধর্মের মানুষ সমাজে বসবাস করি, বিভিন্ন দেশে বিভিন্ন ধর্মের মানুষ আমরা বসবাস করি। কিন্তু আমরা যদি প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালন করি, অন্যের ধর্মকে শ্রদ্ধা করি, যে আমার ধর্ম আমার কাছে যেমন শ্রেষ্ঠ, আমার ধর্ম আমার কাছে মহান, তেমনই যদি মনে করি আমি বা আমরা যে অন্যের ধর্ম তার কাছেও তার ধর্ম শ্রেষ্ঠ, মহান। আমার কাছে যেমন আমার ধর্মীয় স্থান মসজিদ পবিত্র, তেমনি আপনার হৃদয় থেকে বিশ্বাস করতে হবে অন্য ধর্মের মানুষের, একজন হিন্দুর কাছে মন্দির তার কাছে পবিত্র, একজন খ্রিস্টানের কাছে গির্জা তেমনই পবিত্র। এই বিশ্বাস আপনার মন থেকে রাখতে হবে যে আমার ধর্ম আমার কাছে ভালো, তার ধর্ম তার কাছে ভালো। আপনার কোনো কথা এমন হওয়া উচিত নয় যে যে কথার দ্বারা আপনি আপনার ধর্মকে ভালোবাসলেন কিন্তু অন্য ধর্মকে আপনি ছোট করে দিলেন। এটা কোনো মতেই আমাদের যে সমস্ত ধর্মের মানুষের মিলেমিশে একটা সৌভ্রাতৃত্বের বন্ধন, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সমাজ, যেখানে আমরা সব ধর্মের মানুষ বসবাস করব, একে অন্যের সঙ্গে আন্তরিকতার সঙ্গে, একে অপরের সঙ্গে ভালোবাসার সঙ্গে একটা সুনিবিড় সম্পর্ক গড়ে উঠবে, সেটা কিন্তু আপনি যদি অন্য ধর্মের মানুষকে ছোট ভাবেন তাহলে হবে না। অন্য ধর্মের মানুষকে দেখলেই যদি আপনার মনে ঘৃণা চলে আসে, তাহলে আপনি ধর্মকে হৃদয়ে ধারণ করতে পারেননি। শুধুমাত্র একটা মানুষের ধর্মীয় পরিচয় জেনে তাকে যদি আপনি দূরে সরিয়ে দেন, তাহলে আপনি হৃদয় থেকে ধর্মকে ধারণ করতে পারেননি।
আমরা কেন প্রত্যেককে মানুষ হিসেবে বিবেচনা করতে পারবো না? একজন মানুষ মুসলিম, তার মুখে দাড়ি রয়েছে, মাথায় টুপি রয়েছে, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সেই ব্যক্তিটিকে দেখে যদি একজন হিন্দু ভাই আপন করে না নিতে পারেন, তাকে শ্রদ্ধার নজরে দেখতে না পারেন, তাহলে সেটা সমাজের কাছে ভালো বার্তা যায় না। তেমনি একজন হিন্দু পুরোহিত, তাকে যদি একজন মুসলিম শ্রদ্ধার চোখে না দেখতে পারেন, তাকে আপন করে না নিতে পারেন, তাহলে আমাদের সমাজের কাছে সেটা ভালো বার্তা যায় না। মনে রাখবেন, প্রত্যেকের হাত কেটে গেলে, শরীরের যে কোনো অংশ কেটে গেলে যে রক্ত বেরিয়ে আসে সেই রক্ত কিন্তু লাল। এবং একজন শরীরের যখন রক্ত লাগে চিকিৎসার জন্য, সেই রক্ত কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান বিচার ভাগ করে দেওয়া হয় না। রক্ত কিন্তু জাত বোঝে না, হিন্দু মুসলিম বোঝে না। আর রক্ত নেয়ার সময় আপনিও যখন প্রয়োজন হলে আপনিও নিশ্চয় বলেন না যে আমি হিন্দু কি মুসলিমের রক্ত নেব না, এমন শর্ত আপনিও দেবেন না, কেউ দেয় না। আসলে সৃষ্টিকর্তার যে নিয়ম, প্রকৃতির যে নিয়ম, আমরা সবাই মানুষ। আমরা যদি যে যার ধর্ম পালন করি, হৃদয় থেকে ধারণ করি ধর্মকে, তাহলে আমাদের এই সমাজটা সুন্দর হয়ে উঠবে, মানবিক হয়ে উঠবে। আমরা যে যার ধর্ম পালন করব, আমরা প্রত্যেকটি ধর্মের মানুষকে সম্মানের চোখে দেখব, শ্রদ্ধার চোখে দেখব, তাহলে সমাজ হয়ে উঠবে মানবিক, সুন্দর, একে অন্যের বন্ধু হয়ে উঠতে পারবো। কিন্তু যখন ধর্মকে ব্যবহার করে রোজগারের চিন্তা করবে, তখনই বিভেদ চলে আসবে। যখনই ধর্মকে কেন্দ্র করে ক্ষমতা দখল করার চেষ্টা করবে, তখনই বিভেদ চলে আসবে। আপনি একটু খেয়াল করে দেখুন, যে সমস্ত জায়গায় ধর্মকে ব্যবহার করে যারা রাজনৈতিক ক্ষমতা দখলের চেষ্টা করছে ধর্মকে ব্যবহার করে, দেখুন সেখানেই সমস্যার সৃষ্টি হচ্ছে, সেখানেই বিভেদ চলে আসছে, বিবাদ চলে আসছে। যেখানেই ধর্মকে ব্যবহার করে অর্থ রোজগারের সীমাহীন চেষ্টা হচ্ছে, সেখানেই বিভিন্ন দ্বন্দ্ব চলে আসছে, বিবাদ চলে আসছে।
কিন্তু ধর্মকে যদি আপনি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখেন, ধর্মকে যদি হৃদয়ে ধারণ করে আপনি একজন ধার্মিক হয়ে উঠবেন এবং মানবিক কাজ করবেন প্রত্যেকটি মানুষের জন্য। সেখানে ধর্ম, জাত পাত বিচার না করে আপনি যাদেরই প্রয়োজন, যে সমস্ত মানুষ যারা বিপদগ্রস্ত, যারা অসহায়, সেই সমস্ত মানুষের আপনি পাশে দাঁড়াবেন, আপনি মানবিক ধর্মের প্রসার ঘটাবেন। তখন দেখুন ধর্ম হয়ে উঠবে সুন্দর, মহান। আপনি কেন মানুষের উপকার করার সময় বাঁচবেন যে সে হিন্দু না মুসলিম? কেন একজন মানুষ বিপদে পড়লে আপনি কেন ভাববেন যে সেই মানুষটির জাতিতে কি? এই এই ভাবনা কেন হবে বলুন তো? আপনি একজন ধার্মিক তখনই তো সঠিকভাবে হয়ে উঠতে পারবেন যখন আপনি মুসলিম হলে ইসলাম ধর্ম মানবেন, সেই সঙ্গে আপনার মানবিক কাজ সমাজে ছড়িয়ে দেবেন। আপনি হিন্দু হলে হিন্দু রীতিনীতি যতটা পারবেন মেনে চলবেন এবং বাকি আপনি মানবিক কাজ কর্মের দ্বারা সমাজে আপনার যে মানবিক ভাবনা চিন্তা সেগুলোকে ছড়িয়ে দেবেন। তবেই তো আমাদের সমাজটা সুন্দর হয়ে উঠবে। আমরা কেন শুধুমাত্র নিজের ধর্মকে ভালো বলে অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করব। আমরা কেন একজন মানুষ শুধুমাত্র তার ধর্মীয় পরিচয় জানলেই তাকে দূরে সরিয়ে দেব, সেটা হোক সে হিন্দু হোক সে মুসলিম। আসুন আমরা প্রত্যেকে সৃষ্টিকর্তার যে শ্রেষ্ঠ, আমরা তো মানুষ হিসাবে শ্রেষ্ঠ দাবি করি, সৃষ্টিকর্তার যে সৃষ্টি রয়েছে তার মধ্যে আমরা শ্রেষ্ঠ মানুষ। সেই সৃষ্টিকর্তার যে মহান সৃষ্টি মানুষ হিসেবে আমরা প্রথম পরিচয় মানুষ হিসেবে মানবিক হয়ে উঠি। সেটা জাত বিচার না করে, ধর্ম বিচার না করে প্রত্যেকে আমরা নিজ নিজ ধর্ম হৃদয়ে ধারণ করি, পালন করি, কিন্তু সমাজে আমরা ছড়িয়ে দিই মানবিকতা, ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা রাখি। প্রত্যেকটি মানুষ যেন মানুষকে দেখলে তার হৃদয়ে ভরসা জেগে ওঠে, ভালোবাসা জেগে ওঠে, শ্রদ্ধা জেগে ওঠে, যেন আমরা কাউকে তার ধর্মীয় পরিচয় জেনে দূরে সরিয়ে না দিই। আমরা এটা মন থেকে যেন বিশ্বাস করি যে আল্লাহ, ভগবান, ঈশ্বর, সৃষ্টিকর্তা উনি একজন। আমরা যে যে নামে ডাকি, আমরা সবাই মানুষ, আমরা সবাই আল্লাহর সন্তান, আমরা সবাই সৃষ্টিকর্তার সন্তান, আমরা সবাই ঈশ্বরের সন্তান, আমরা সবাই ভগবানের সৃষ্টি, তার সন্তান। আমাদের মধ্যে যেন কোনো বিভেদ কাজ না করে। আমরা প্রত্যেকে মানুষ। যে কোনো মানুষ বিপদে পড়লে আমরা যেন তার জাতি ধর্ম খুঁজে না দেখি, আমাদের প্রত্যেকের রং, রক্তের রং লাল, সেই লাল রক্তে আমাদের প্রত্যেকের পরিচয় লুকিয়ে রয়েছে যে আমাদের সবার রক্তের রং লাল। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সবাই মানুষ। আমরা যে যে ধর্মের মা হতে পারি, আমরা সবাই নিজের নিজের ধর্মকে পালন করি। আমার নিজের ধর্মকে যেমন ভালোবাসি, অপর ধর্মকে আসুন শ্রদ্ধা করি। আমার ধর্মীয় স্থান যতটা পবিত্র মনে করি, তেমনি অপরের ধর্মের স্থানগুলোও যেন আমরা ততটাই পবিত্র মনে করি। একে অন্যকে বিদ্বেষমূলক মন্তব্য না করে অন্য ধর্মের প্রতি আসুন আমরা সুন্দর সহানুভূতি, মানবিকতার কথা বলি। এই সমাজটা সুন্দর করতে প্রত্যেকটি মানুষের কম বেশি ভূমিকা রয়েছে। এই সমাজটাকে সুন্দর করতে পারে একমাত্র আপনার মানবিক চিন্তা, প্রত্যেকটি মানুষকে ভালোবাসার যে ভাবনা, সেটা যদি আপনি ছড়িয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি একমত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে, কমেন্ট করে, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন।